হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে আরেকটি নতুন ট্রিক শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে কিভাবে আপনার ফোনটি রুট করবেন বা যারা Kingroot দিয়ে রুট করতে ব্যর্থ হয়েছেন তারা কিভাবে তাদের ফোনটি রুট করবেন। এবং আমার আজকের টিউটোরিয়ালটা মূলত রুটের উপরে এবং অ্যান্ড্রয়েড ললিপপ ভার্সনের উপরে। আমি আজকে মার্শমেলো নিয়ে কাজ করব না, আর মার্শমেলো এটার মাধ্যমে কাজ নাও হতে পারে, আমি আগে থেকেই বলে রাখি। তো মার্শমেলো 80% কাজ করবে না, এটাই স্বাভাবিক, কারণটা হচ্ছে মার্শমেলোর পলিসিটা একটু অন্যরকম। তো এই আমি যে অ্যাপসটা শেয়ার করব তার মাধ্যমে আপনি অ্যান্ড্রয়েড 5.0, 5.1 এই ললিপপগুলো আপনি রুট করতে পারবেন। তো আমি Kingroot দিয়ে গতকালকে রাত্রে আমি ট্রাই করেছি, আধা ঘন্টা ট্রাই করেছি, বাট আমি আমার ফোনটি রুট করতে পারিনি। যদিও আমি Kingroot দিয়ে আগে রুট করেছি, বাট কিং রুটগুলো আপডেট করার পর থেকে আমি ললিপপ ভার্সন থেকে শুরু করে ম্যাক্সিমাম কয়েকটা সেটে ট্রাই করেছি, রুট করতে খুব কষ্ট হয় এবং রুটই হতে চায় না। তো এর জন্য আমি আপনাদের সাথে একটি অ্যাপস শেয়ার করব, সেটি হচ্ছে কিঙ্গো রুট নামের একটি অ্যাপস। তো এই অ্যাপসটির মাধ্যমে আমি গতকাল রাতে আমার ফোনটি রুট করেছি। এর জন্য আমি এই অ্যাপসটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কিঙ্গো রুটটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে ডাউনলোড লিঙ্কটা, তো আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন এবং ইনস্টল করে নেবেন। আমার ডাউনলোড এবং ইনস্টল অলরেডি করা আছে। তো আমি জাস্ট ওপেন করতেছি। ওপেন করার পরেই দেখবেন আপনার এখানে লেখা আছে নো রুট, আমার এখানে লেখা আছে have root, কারণ আমারটা রুট হয়ে গেছে। তো জাস্ট আপনি ক্লিক করবেন। আমার অ্যান্ড্রয়েড ভার্সনটাই নিচে দেখতে পারতেছেন যে Walton Primo HM mini Android version 5.0। তো আমার এই অ্যান্ড্রয়েডে এটা টেস্টেড, তো এটা 100% কাজ করে। তো এটা ইউজ করার জন্য আপনার অবশ্যই নেট কানেকশনটা অন করা লাগবে, বা ওয়াইফাই যদি থাকে তাহলে ওয়াইফাই অন করা লাগবে। তো জাস্ট কি করবেন, উপরে যে এইখানে লকটায় ক্লিক করবেন। তো ক্লিক করলে এরকম একটা পার্সেন্টেজ শুরু হয়ে যাবে। তো পার্সেন্টেজটা প্রথমে 40% চলে যাবে। তো 40% থেকে একটু টাইম নিবে। তো টোটাল প্রসেসটা কমপ্লিট হতে 10 থেকে 15 মিনিট টাইম নেয়। তো ধৈর্য সহকারে আপনি একটু দেখবেন পুরোটা প্রসেসটা পুরোটা হওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ফোনটি রুটেড হয়ে গেছে। তো প্রথমে 40%, তারপরে যাবে হচ্ছে 70%, তারপরে 90%, 95% এরকম করে যাবে। তো এটাই আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি আজকে ফুলটা দেখাবো না যে কীভাবে কীভাবে রুট হয়ে যায়। তো আমি জাস্ট অ্যাপসটার রিভিউ করতেছি। জাস্ট এই অ্যাপসটা আপনি ব্যবহার করলে আপনার ললিপপ ভার্সনগুলো, আবারও বলতেছি কেউ মার্শমেলো দিয়ে চেষ্টা করবেন, মার্শমেলো এটা দেওয়া হবে না, এক কথায় এটা ললিপপের জন্য কাজ করবে। তো এটা দিয়ে ইনস্টল করার পরেই দেখবেন যে আপনার ফোনটি রুট হয়ে গেছে। এটা 100% কমপ্লিট হবে। এরকম করে 100% কমপ্লিট হলেই দেখবেন যে আপনার ফোনটা রুট হয়ে গেছে।
আর এই অ্যাপসটি যদি তারপরে যদি আপনি Kingroot use করতে চান, তারপরে আপনি Kingroot use করতে পারবেন। জাস্ট Kingrootটা ইনস্টল করে ওপেন করবেন, তাহলেই দেখবেন যে Kingrootটা চলতেছে, আপনার আর কোনো রুট করা লাগতেছে না। Kingo রুটটা পরে আনইনস্টল করে দিবেন, Kingo রুটের সুপার ইউজারটাও আনইনস্টল করে দিবেন, তাহলেই আপনার কাজ হয়ে যাবে। তো আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্য আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে এটা কিন্তু অ্যান্ড্রয়েড ললিপপের জন্য। দেখতে পাচ্ছেন এরকম একটা পপ আপ আসছে, that's mean যে আপনার ফোনটি রুটেড হয়ে গেছে। তো আমার ফোনটি আগে থেকেই রুট, ও গতকালকে রাতে আমি করে ফেলেছি রুট এই সফটওয়্যারটির মাধ্যমে। তো সফটওয়্যারটি ট্রাই করে দেখবেন, আশা করি ললিপপের জন্য এই অ্যাপসটি কাজ করবে। অন্য কোনো ভার্সনে কাজ করবে কিনা সেটা জানি না, বাট ললিপপ যে ফোনগুলো আছে সেই ফোনগুলো এটা কাজ করবে। ধন্যবাদ সবাইকে।